আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফজরের নামাজ পড়ে শুরু করেছি ইনশাল্লাহ। এগুলো ভাঙা খুবই কষ্টসাধ্য, তারপরও করতেছি। তো মোটামুটি হয়ে গেছে, আর অল্প কিছু বাকি রয়েছে, আপনার নব্বই পার্সেন্ট হয়ে গেছে। আর আমার কাজ যদি আপনাকে দেখাই, তো আর এই যে দশ পার্সেন্ট কাজ বাকি রয়েছে, এতটুকু ভাঙলেই আমার হয়ে যাবে। এতটুকু ভাঙলেই, এই যে আর এতটুকু রয়েছে, এতটুকু ভাঙলেই আমার হয়ে যাবে। তো দোয়া করবেন আমি যে এটা আজকের মধ্যে শেষ করতে পারি। আজকে শেষ করে ইনশাল্লাহ মিস্ত্রি দিয়ে গাঁথনিটা দিয়ে দিব। আসলে ভাই সবসময় ভিডিও করতে পারি না, হঠাৎ হঠাৎ মনে হলে তারপরে করি। ভাবলাম যে সকালবেলা কাজ করতেছে একটা ভিডিও করে রাখি, মধ্যে হয়তো অনেকেই মনে করেন যে ভাই কী করতেছে, এই জন্য আর কি করা। আমার কিছু বন্ধু বান্ধব ফ্রেন্ড আছে, বলে যে কই কী গেছে ভিডিও দিতেছিস না দিচ্ছিস না, এই আর কি। তো আসলে ফার্ম করা খুবই কষ্টসাধ্য একটা বিষয়। আর হচ্ছে এটা হচ্ছে আমার ইনকিউবেটর। আগে আমি কাদাকনাথের বাচ্চা ফুটাইতাম, এখনও ফুটাই অন্য অন্য বাচ্চা। তো আসলে এটা কমপ্লিট হওয়ার পরে তো আমি এই বাচ্চা ফুটাবো এবং আপনাদেরকে সব আপডেট আমি জানাবো যে আমার মেশিন, ইনকিউবেটর মেশিন। তো ইনশাল্লাহ আপনাদের সব কিছুই আমি জানাই। তো এতটুকু দেওয়াল রয়েছে, এতটুকু ভাঙলে দেখেন এগুলা মিস্ত্রি কত কঠিনভাবে ইয়া দিয়ে সিমেন্ট দিয়ে করছে, যেন ভাঙতে অনেক আমার হাত অনেক আমার ঠোসা পড়ে গেছে এটা ভাঙতে ভাঙতে।
তারপরে যেহেতু ঈদের ছুটি বাসা আছে, তো নিজের কাজ নিজে করা আমি বেশি সবচেয়ে বেশি ভালোবাসি, কারণ অন্য মানুষ দিয়ে যদি করে তাহলে দেখা যাচ্ছে ভালো মতো করবে না। আর আমি যে ইটগুলো আমি করলে যে ইটগুলো বের হবে, হয়তো অন্য লোক দিয়ে করলে বের হবে না, বেশিরভাগই ভেঙে ফেলবে। কারণ আপনারা জানেন এখন ইটের মূল্য কত, দাম অনেক বেশি। অতএব আমি করতেছি হয়তো ফাঁকে টাকে এক একটা ভাঙে, তো বেশিরভাগই আমি ভালো রাখার চেষ্টা করতেছি আর হচ্ছেও ইনশাল্লাহ। তো বেশিক্ষণ ভিডিও করবো না, আমি কাজ করব। তো দোয়া করবেন সবাই যে আজকের মধ্যে এতটুকু শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।